প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ চলে আসছে এবং বিক্রি হচ্ছে। আসলে শীত চলে আসছে বিদায় নদ নদীতে মাছ ধরাও পড়ছে বেশি এবং সেগুলো বাজারে চলে আসছে। প্রিয় দর্শক, বিশেষ করে ধুপখোলা বাজারটা নদীর মাছের বাজার, ন্যাচারাল প্রাকৃতিক মাছটা বেশি পাওয়া যায়, যদিও দাম বেশি, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা এই সমস্ত বলা যায় যারা মাছ পছন্দ করেন এই সমস্ত ন্যাচারাল মাছগুলোর জন্য নিয়ে আসেন। এখানে কাজ করে সামর্থ্য সহ। প্রিয় দর্শক, এখানে দেখেন কত বড় বড় শোলে পাতা, এখানে আছে কই যেটা বাছাই করছে, এটা হচ্ছে দেশি চুনোপুঁটি। আবার শোলে পাতা কিছু দাম বলছে? শোলে পাতা দাম বলছে কি? 1000 টাকা কোনটা বললো? ও ফলি মাছ 1000 টাকা বলছে। অনেক বড় বড় ফলি, 2500 টাকা কেজি চাচ্ছে কই। আর ওইখানে দুইটা বোয়াল দেখছি, ওই এক আপা শোলে পাতা 800 টাকা বললো।
কাসকি মাছ, কাসকি মাছ 600 টাকা কেজি।
কত করে? 600 টাকা কেজি। প্রিয় দর্শক, কাকা বোয়ালটা কত? বড় বোয়াল, ওজন কেমন?
বলটা 1400 করে, 4.5 কেজি।
4.5 কেজি ওজনের বোয়াল, এটা কালী বোয়াল, আর 1400 টাকা করে চাচ্ছে এটা। কাকা পদ্মা না মেঘনার? মেঘনা নদীর বোয়াল, দাউদকান্দি এলাকার। তো দর্শক, সরি সরি সরি, ঠিক আছে, অলরাইট। তো দর্শক, এখানে শোল মাছ দেখছি এবং তার সাথে আছে একদম দেশি বিলের কই। এখানেও বিলের কই, এই খাড়ি থেকে বাছাই করছে।
এখন কত দিব কোন? এখন কত দিব? আরে 2000 কি? আপনি তো সব মিলে 1500 বলছেন, এখন এটা বলেন ওনার কাছে।
2000 টাকা কেজি চাচ্ছেন,
আরে বাচ্চা তো এটা আর এটা তো একই তো, এটা তো আর কমাইন না তো। আপনি এখান থেকে কমাইছেন আর দুইটা দিছেন, আর এখানে কমাইছেন কয়টা? হ্যাঁ,
1500 কইছিলাম আগে, আমার কথা শুনেন, পরে আবার মাছ উড়াইছি না, ফেসবুক আসলে 20টা মাছ।
রাখবেন আমার এটা 1500 আর 1700 দেন।
এটা 1500 করে চাচ্ছেন। প্রিয় দর্শক, অসাধারণ গলদা চিংড়ি মেঘনা নদীর।
এই যায় বসে কেমন বাংলাদেশের জ্বালা হালাইলো এরা আসে।
কি বলতেছেন?
বললাম এই যে আইতেছে না।
আমার সামনে একটু বলেন, কোনো সমস্যা না, আপনি যেটা খুশি, আপনি যেটা খুশি এটা আপনি বলেন, এই ধরনের কথা বলেন না। যেটা দর্শক, এখানে দেখছি শিং মাছ, এখানে দেখছি মেনি মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি পুঁটি মাছ, পুঁটি মাছ চাচ্ছে 1200 টাকা করে। আর এখানে দেখছি মেনি, শিং, তারপর মাগুর মাছ প্রিয় দর্শক চাচ্ছে 1300 টাকা কেজি। দামটা অনেকটা কমে আসছে। এগুলো 13, 14, 15, 1600 টাকাও ছিল, ইদানিং 1200 টাকা বিক্রি হচ্ছে।
এটি পিছিয়ে দেন।
সুন্দর মাছ, ইলিশ মাছও দেখছি। কাকা ইলিশটা কত?
ইলিশ কেজি 800 করে।
হ্যাঁ কেজি।
800
ওই দোকানে তো সস্তা লাগতেছে, ব্যাপারটা কি?
ধরে এটা।
না না ই করেন, ও আপনি আছেন। এক কাস্টমার 1400 1500 করে দামাদামি করতেছে, এরকম সাইজেরই প্রায়। এখানে জয় আছে, মাছ কিনতে আসছে। তো কিছু পছন্দ হয়েছে এখানে জয়?
না না, মানে দেখতে আসছি ওনার মাছটা কি অবস্থা, কি পরিস্থিতি।
দেখতে আসছে। হ্যাঁ, চাঁদা গেলে ভালোই লাগে।
আমার টাইম বুঝছো দিনি।
কি অবস্থা, কেমন আছে?
এই 2 দিন আগে ঘাটে গেছিলাম, মাছ দেখি নাই।
আসি ভালো। আপনি
আজকে মনে কি ভালো মাছই ছিল।
এটা কি পুটি? এটা দেশি কি পুটি?
দেশি বুড়ি সরবুড়ি
সরপুটি নি?
না
ভালো হইবো তো?
না, আপনি চিনতে পারেন না।
দেখে দাও, দেখে দেখে।
আবার কইতে
এই লোক আমি বুঝছেন ভাই, ওরে ব্যক্তিগতভাবে চিনি, একদম মেঘনা থেকে মাছ।
সরস আমি না জালে থাক।
আমি চিনি আরো আগে থেকে।
আমার বাড়িও তার এলাকায়।
6, 7, 8 বছর ধরে মাছ নেই। 1 কেজি দাও,
কিছু জেলে আছে ব্যবসায়ী, বগিচকি নাই।
বাড়ানোর বাদে দিও।
আমি যে বলতে হবে খেলা দিয়েছি বুঝি 100 টাকা এটা কোন করে
সরপুটি কত করে?
আমি কিছু বলি নাই।
800 টাকা কেজি সরপুটি নিল।
1 কেজি দাও। আচ্ছা, এই এটা এটা কার? এই ভালো করে পোয়া ভালো হইবো? তো পোয়া মাছটা দাও, এক পোয়াটা দাও খালি। ভাই 1.5 কেজি দিও না, 1 কেজি দাও, 1 কেজি দাও, কমাই দাও।
দর্শক এখানে দেখছি নলা মাছ, চিংড়ি মাছ, মেনি মাছ। প্রিয় দর্শক অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক
এডি খাইতেন না, এডি খাইতেন না।
একটা মেনি মাছ দেখাচ্ছি, মেঘনা নদীর মেনি মাছ। এগুলো সর্বসা করলে 1200 টাকা করে যাচ্ছে।
আচ্ছা তুই না নেন আমার সময় কষ্ট
এখানে চিংড়ি মাছ আছে প্রিয় দর্শক, পাঁচমিশালি মাছ বিভিন্ন ধরনের।
1 কেজির উপরে আছে না বয় মাসে দেওয়া
এখানে ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আপনাদের আরেকটা মাছ দেখাচ্ছি, অসাধারণ প্রিয় দর্শক। এই পাবদা, একদম নদীর পাবদা, যেটা এখন পাওয়াই যায় না। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর পাবদা দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক বাইং মাছ দেখাচ্ছি। প্রিয় দর্শক মেঘনা নদীর সবগুলো পাঁচমিশালি মাছ একসাথে করছে।
আছে কি কি আর
প্রিয় দর্শক, এটা কাইক্কা মাছ দেখা যাচ্ছে, এখানে বিক্রির জন্য রাখছে।
পাবদা করা ইয়া
এই দেখেন কত সুন্দর পাবদা,
পাবদা আছে, বোয়া আছে, গাঙ্গের দেখছি কি কিনছেন ভাবতাম আমি ডাক দেওয়া বেশি ভাবতেন আনছেন
আপনাদের কিনে আইলাম আমরা তো নিলে ভালো তো চাষি থেকে কিনছি আমি। এটা কত হাফটা কত কও?
কেজি সবই নিবেন গলা, সবই কেজি বেশি 1500 1200 করে।
1500 টাকা চাইছিল, 1200 টাকা হইলে দিব। প্রিয় দর্শক, একটা সরপুঁটি দেখাচ্ছি দেখেন, একটা সরপুঁটি দেখাচ্ছি দেখেন, এটা নদীর সরপুঁটি, একটু ছোট কিন্তু যথেষ্ট সুস্বাদু এই মাছগুলো। আর এখানে আছে একটু মাঝারি টাইপের সরপুঁটি, আপনারা দেখেন সরপুঁটিটা মাঝারি টাইপের সরপুঁটি। প্রিয় দর্শক, এটা চাচ্ছে 900 টাকা কেজি।
একদম 1600 করে একদম
আর এখানে আছে চুনোপুঁটি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার চুনোপুঁটি মেঘনা নদীর, এগুলি খেতে অনেক সুস্বাদু। প্রিয় দর্শক, এই চুনোপুঁটি। প্রিয় দর্শক, এখানে দেখেন বেশ বড় বড় মেনি মাছ, এগুলো যথেষ্ট চাহিদা আছে। হ্যাঁ কাকাই, মেনিটা কত করে টাকা বাবা?
মানে বাচ্চা বেশি
হ্যাঁ নাম বাইচ। আচ্ছা, আর এখানে দেখছেন
ওই ইয়া গাছ লাগাই দিছি দাম কয়
মাগুর মাছ একটু ভদ্র,
1000 টাকা নয়
মাগুর মাগুর,
ভালো লাগে মাছটা মাছটা
এটা একটা মাগুর মাছ প্রিয় দর্শক, খেতে সুস্বাদু এবং যথেষ্ট সুস্বাদু, দামও বেশি প্রিয় দর্শক।
ভাই নলা কেজি একদম 600 টাকা। আমার মাথা ঠিক আছে আল্লাহর মতো। আমার 150 টাকা কেজি নলাই দেবেন, দাম নলা ওই আমার মাথা আল্লাহ ঠিক করে দিয়েছে, আমি বুঝতে কিনি,
কত দর্শি ছোটবেলায় মাগুর আতাইয়া পানির নিচে জালে, তবে খারাপ মাছ হলে শিং, একবারে মাথা মাথা গুরুম চিরাটা বাই দেয়।
আমার কথাই কেপে নেবেন, ভালো লাগলো বেন থাকবে। আমি এটা ঠিক করে কিনি, আমাদের 700 একদম 600 টাকা কেজি আমাদের কিনি আমাদের 150 কেজি নলা নলা আমি বুঝতে কিনি আমি
আর দুটো কম দাও।
1000 টাকা দেন।
আছে রুই মাছ প্রিয় দর্শক, এখানে আসছে চিংড়ি। আর এখানে যে কই মাছ দেখছেন একদম তাজা জীবন্ত কই প্রিয় দর্শক, এগুলো আড়িয়াল বিলের কই। একটু আগে যেটা কাস্টমার কাছে চাইলো 3000 টাকা চাইলো, রুই মাছগুলো চাচ্ছে 1200 টাকা কেজি, 3 থেকে 4 কেজি ওজন হবে প্রিয় দর্শক। এই মাছগুলো আরও মাছ দেখেন রাখছে বাছাই করে, অসাধারণ সুন্দর মাছ প্রিয় দর্শক। এগুলো হচ্ছে আড়িয়াল বিলের। কাকা, আড়িয়াল বিলের না?
হ্যাঁ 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 জি
আড়িয়াল বিলের মাছ নাকি? আড়িয়াল। এই শিংগুলো কেমন চাইতেছেন? শিংও তো বড় বড়।
হ্যাঁ, শিং কেজি 1500 টাকা,
1500 টাকা নিল। ও, কইয়ের কেজি 2500 চাচ্ছে, আর শিঙের কেজি চাচ্ছে 1500 টাকা। আড়িয়াল বিলের মাছ প্রিয় দর্শক।